আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই ভিডিওটা অনেকদিন আগের, কিন্তু পোস্ট করতেছি আজকে। আমি অনেক অলস, কোনো কিছুই তাড়াহুড়া করি না, খালি মনে হয় যে থাক পরে করব পরে করব। শুধুমাত্র কোনো ড্রেস বানানোর সময় আমার কোনো ধৈর্য থাকে না। আমার মনে হয় কাপড়টা যেহেতু কিনে আনছি আজকে বানাই, কালকে ঘুরতে যাব। তাছাড়া সবকিছুতেই আমি অলস। তো যাই হোক, এখানে গেছিলাম কোনো একটা ফ্রেন্ডকে শেষবারের মতো দেখার জন্য। তাছাড়া আমার চোদ্দ গোষ্ঠীর কেউ প্রবাসী না, যার কারণে আমার এই জায়গাটাতে কখনো যাওয়া হয় না। এটা সেই জায়গা যেখানে হাজারো হাজারো প্রিয় মানুষের বুক খালি করে তাদের স্বপ্ন পূরণ করতে মানুষ প্রবাসে যায়। প্রবাসীদের দুঃখ একমাত্র প্রবাসীর বউ, প্রবাসীর প্রিয়জন, প্রবাসীর বাবা মারা আর প্রবাসে যারা থাকে তারাই বোঝে। আদার্স যে লোকজন আছে তারা আসলে বুঝবে না। তো যাই হোক, এখানে দুইটা জিনিস খুব কমন। একটা হচ্ছে যাদের কেউ চলে যাচ্ছে তাদের তো একদম কান্নাকাটি, তাদের মন ভেঙে যাচ্ছে, আর যাদের কেউ ফিরে আসছে তাদের একটা অন্যরকম আনন্দ। তো এই জায়গাটাতে দুইটাই আছে, হাসি কান্না। তো জায়গাটা খুব সুন্দর হলেও আমার মনে হয় এখানে কিছু গাছ লাগানো দরকার, কারণ আমরা যখন গেছি এত রোদ, বিশ্বাস করেন এমনিতেই কালা, তারপরে রোদে পুড়ে আরো কালা হয়ে গেছি, ক্যামেরা ও আর চেহারা শো করতেছে না। তো যাই হোক, আমার কাজই এগুলা। আমি যখনই কোনো ড্রেস বানাই আমার পরে কোথাও একটা যাইতে হয়, তো এর জন্যই ওদিন এয়ারপোর্টে গেছিলাম, ভাবলাম একটু ঘুরে আসি, কারণ আমার তো কেউ থাকে না, আমি তো নর্মালি এখানে যাইতে পারবো না, তাই ওদিনকাই গেলাম। ছোটবেলা বিমান দেখার প্রবল আগ্রহ ছিল, বাট এখন স্মার্টফোনের দৌলতে মোবাইলেই সবকিছু দেখতে পাই, তাই সামনাসামনি দেখার কোনো প্রয়োজন হয় না। কোথাও যাওয়ার আগে আমার অনেক আগ্রহ থাকে, কিন্তু কোথাও যাওয়ার পরে মনে হয় বাসাতেই তো ভালো ছিলাম, বসে বসে ফোন চালাইতাম, শুধু শুধু এইখানে এসে সময় নষ্ট করছি। তো প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনারা আপনাদের প্রিয়জনদেরকে ভালো রাখার জন্য এত কষ্ট করেন। আর আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন।